নমস্কার বন্ধুরা, new taste cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি ফুলকপির সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা রুটি, পোলাও কিংবা প্লেন রাইস সব কিছুর সাথেই সার্ভ করা যাবে। আর আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওর প্রথমেই অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজকে ফুলকপির যে রেসিপিটি আমি শেয়ার করব সেটি সম্পূর্ণ রাজকীয় স্বাদে। আর আমি কিভাবে রান্না করেছি আসুন ভিডিওটা স্কিপ না করে একবার সম্পূর্ণ দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটা প্যানের মধ্যে এক কাপ পরিমাণ জল ফুটতে দিয়েছি, আর ফুটন্ত জলে হাফ টিস্পুন পরিমাণ লবণ দিয়ে ছোট টুকরো করে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপির বোটাটা কিন্তু আমি একটু চাকু দিয়ে চিড়ে দিয়েছিলাম যাতে গোড়ার দিকটাও সুন্দরভাবে রান্না হয়ে যায়। এবার আমি দুই মিনিটের জন্য জাস্ট ঢাকা দিয়ে রেখে দেব। দুই মিনিট পরে ঢাকনা খুলে নিচ্ছি। এতে করে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে সেটা নষ্ট হয়ে যাবে। আর এইভাবে ফুলকপি ভাপিয়ে নিলে ফুলকপি খেলে কিন্তু গ্যাস হয় না। ফুলকপিগুলো সেদ্ধ করার একদমই প্রয়োজন নেই, জাস্ট ভাপিয়ে নিলেই হবে। বেশি সেদ্ধ করে নিলে কিন্তু ফুলকপি রান্নার সময় একদম গলে যাবে। ফুলকপির গ্যাসটা অফ করে দিয়ে সাইডে রেখে দিয়েছি। আমি ফুলকপিগুলো পরে জল ঝরিয়ে নেব। আর এদিকে একটা বাটির মধ্যে এক বাটি পরিমাণ নিয়ে নিচ্ছি টক দই। প্রথমে টক দইটা আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নেব। টক দইটা প্রথমে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে এখানে আমি কিছু মশলা অ্যাড করে নেব। আর টক দইয়ের সাথে মশলা প্রথমে অ্যাড করে নিলে টক দই ফেটে যাওয়ার কোনো চান্সই থাকে না। প্রথমে এখানে আমি কালারের জন্য এক চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণ দিয়ে দেবো ধনে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ হলুদও একই সাথে অ্যাড করে নিচ্ছি। হাফ চামচ পরিমাণ দিয়ে দেব লবণ, আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ টিস্পুন পরিমাণ চিনিও একই সাথে অ্যাড করে নিচ্ছি। তরকারির স্বাদ মতো লবণ পরে দেওয়া যাবে। এবার মশলার সাথে টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়ে বাটিটা আমি সাইডে রেখে দেব। এবার ফুলকপিগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে, সেই জন্য ফ্রাই প্যানটা ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল পরিমাণ সাদা তেল। রান্নাটা সম্পূর্ণ আমি সাদা তেলেই করে নেব, এতে করে তরকারিতে খুব সুন্দর একটা সাদা কালার বজায় থাকবে। ফুলকপিগুলো দেওয়ার পর ফুলকপির মধ্যে একটা গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ফুলকপিগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আর দেখুন ফুলকপির মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। ফুলকপিগুলো গরম গরম নামিয়ে নিয়েই মশলার মধ্যে ঢেলে দেব। আর মশলার মধ্যে ঢেলে দেওয়ার পর মশলার সাথে খুব ভালো করে খুন্তি দিয়েই মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট ম্যারিনেট করে নিলে ফুলকপির সাথে মশলা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে।
এবার রান্নাটা করে নেওয়ার জন্য একটা কড়াইতে ফোড়নের জন্য দুই টেবিল পরিমাণ সাদা তেল কিংবা সয়াবিন তেল গরম করে নিচ্ছি। গরম তেলে এক চামচ পরিমাণ ঘি দেব, এতে করে রেসিপির টেস্ট অনেকটাই বেশি আসবে। আর ফোড়ন দিচ্ছি চারটে এলাচ, এলাচের মুখটা একটু ফাটিয়ে দিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ আর কয়েকটা গোলমরিচও একই সাথে অ্যাড করে নেব। হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সাদা জিরে। এবার ফোড়নের মধ্যে একটা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত ফোড়নটা প্রথমে একটু লাল করে ভেজে নেব। তারপরে এখানে অ্যাড করে নিচ্ছি এক ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা বাটা। ফোড়নের সাথে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ম্যারিনেট করে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপি দেওয়ার পর লো আঁচে ফুলকপিটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আজকের ফুলকপির রেসিপির ভিডিওটা সম্পূর্ণ দেখার পর রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিও ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। কম মশলায় ফুলকপি রোস্ট কিংবা ফুলকপির ভিন্ন ধরনের রেসিপি চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি দেখতে চান চ্যানেলের ভেতরে ঢুকে দেখে আসতে পারেন। তিন চার মিনিট ফুলকপি ভালো করে কষিয়ে নেওয়ার পর লো আঁচে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন মশলা সমেত ফুলকপি কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর টক দই দিয়ে রান্না করার সময় ঠিকঠাকভাবে রান্না করতে পারলে টক দইয়ের থেকেও কিন্তু বেশ খানিকটা ঘি বেরিয়ে আসে। আর দেখুন ফুলকপির এই রেসিপিতেও কিন্তু টক দইয়ের থেকে বেশ খানিকটা ঘি বেরিয়ে এসেছে। এবার আমি এখানে সাত থেকে আটটা কাজু বাদাম দুধ দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটাই ঢেলে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়েও আমি একটু জল দিয়ে দেব। এই তরকারিতে কিন্তু ঝোল দেওয়ার একদমই প্রয়োজন নেই। এই রেসিপিটা কিন্তু একটু মাখো মাখো ঝোল হলেই খেতে বেশি ভালো লাগে, তাই এই রেসিপিতে ঝোল দেওয়ার একদমই প্রয়োজন নেই। আমি মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়েছি, এই জলেই সম্পূর্ণ রান্নাটা করে নিতে হবে। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মুখটা একটু ফাটিয়ে দিয়েছিলাম। ফুলকপির সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি রুটি, পোলাও, প্লেন রাইস সব কিছুর সাথেই পরিবেশন করা যাবে। আর রান্নাটা কিন্তু লো টু মিডিয়াম আঁচেই করে নিতে হবে, হাই আঁচে কিন্তু রান্না করতে একদমই যাবেন না। নামানোর আগে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলার বাটা। চাইলে এখানে আপনারা গরম মশলার গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে বাটা মশলাটা দিলে টেস্টটা বেশি আসবে আর ফ্লেভারটাও বেশি আসবে। এবার লো টু মিডিয়াম আঁচে ফুলকপির রেসিপিটা খুব ভালো করে ফুটিয়ে নামিয়ে নিতে হবে। একদম রাজকীয় স্বাদে ফুলকপির নিরামিষ রেসিপিটি আমাদের পরিবেশন করার জন্য একদম রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।